বাড়ি না করঞ্জলি
দেখেন কোথাকার মাছি কোথায় মধু খাচ্ছে, দেখেন করঞ্জলি বাড়ি, এখানে এসে দুটা কোরআনের দাম দিল। নারে তাকবীর। কি নাম বললো?
আনোয়ার খান।
আনোয়ার খান বলো জিন্দাবাদ। দুইখানা কোরআনের দাম বলে মারহাবা, নারে তাকবীর। আয় রাব্বুল আলামিন, আনোয়ার খান রেখো দুনিয়াতে তার মান সম্মান, জান্নাতে রেখো তার স্থান। আয় আল্লাহ, চেয়েছি দশখানা কোরআন, পেয়ে গেছি বারোটা কোরআন। আচ্ছা, এটা কুড়িটা হলে অসুবিধা আছে? ও গায়ন পাড়ার মায়েরা, যদি এইটা কুড়িটা হয় অসুবিধা আছে? কুড়িটা কোরআনের দাম যদি আমি চাই আপনাদের অসুবিধা আছে? সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আব্বা মা দুনিয়াতে চিরবিদায়ী নিয়েছেন, স্বামী সন্তান দুনিয়াতে চিরবিদায়ী নিয়েছেন, তানাদের নামে একখানা করে কোরআন দেবেন। আসলে ঠান্ডার সময় তো বেলা হচ্ছে, সব উঠছে সব আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও সোনার মায়েরা, আচ্ছা হোক, আর আটটা মায়ের কাছ থেকে একটা করে কোরআনের দাম চাইবো আমি, ব্যাস কুড়িটা কোরআনের দাম নেবো। আর যুবতী বোনেরা, ও যুবতী বোনেরা, তোমরা কেনাকাটা করো, কোনো অসুবিধা নেই। আর খুচরো হলে
বিনামি একশো। এবারে
হুজুর তাবাসসুম বাচ্চা মেয়ে পঞ্চাশ টাকা,
তাবাসুম বোন আমার এখানেতে বাড়ি, আর হাসি মুখে পঞ্চাশ টাকা দিল তাড়াতাড়ি। ও গো বাড়ি দোয়া করি তাবাসুমের তরে, আর সুখে শান্তি রেখো খোদা স্বামীর সংসারে, বল আল্লাহুম্মা আমিন।
বেনামিতে একশো।
বেনামিতে দান করে গেল এক খোকা, আর দুনিয়াতে পায় না জানো শয়তানের ধোকা, বল আল্লাহুম্মা আমিন।
নাম বলেনি, মারা গেছে একটা মেয়ে, তার জন্য পঞ্চাশ টাকা।
এই দেখেন মেয়ে মারা গেছে, তার জন্য পঞ্চাশ টাকা দান করে গেছে। আয় আল্লাহ, বাচ্চার কবরে যদি কোনো আযাব হয়ে থাকে, এই ছোট্ট দানের ওসিলা করে কবরের আযাবকে আপনি মাফ করে দেবেন, বল আল্লাহুম্মা আমিন। ধরাতে করিলে মায়ের কদর হবে না তো খেতে জ্বলতে।
কি নাম বলো?
ওই শীত পড়েছিল তো, রোদ উঠেছে বা সব উঠছে, টান দিন হুজুর। একটা বাচ্চা
বেটি, জামাইবাবু আর নানা নানি। আচ্ছা আচ্ছা
একটা কোরআন শরীফ, একটা কোরআন শরীফ কজনের নামে দিচ্ছে?
আচ্ছা, চারজনের নামে, মৃত চারজনের নামে একটা কোরআনের দাম দিচ্ছেন
কত নেবো?
তিনশো।
নেবো আমি।
আল্লাহ, দেখেছেন?
হ্যাঁ,
তাহলে কটা কোরআন হলো? তেরোটা।
তেরোটা হলো হুজুর।
তেরোটা কোরআনের দাম হলো, মাশাআল্লাহ। আর সাতটা বাকি। তাহলে মৃত দাদা দাদি আর জামাইবাবু
এই বাচ্চা নানা নানি আমার দাদা দাদি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই বাচ্চার নানা নানি আর আপনার দাদা দাদি, মাশাআল্লাহ।
এই লাইভ
এই দেখেন, দাদা দাদির নামে আর বাচ্চার নানা নানির নামে, চারজনের নামে একখানা কোরআনের দাম।
লাইভ চলছে তো, দাঁড়া, ওই
নারে তাকবীর।
লাইভ না
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? জুলফিকার গায়েন বলো জিন্দাবাদ। নারে তাকবীর। জুলফিকার সোনার টুকরো ভাইজান বলো জিন্দাবাদ। একখানা কোরআনের দাম বলে মারহাবা। আয় রাব্বুল আলামিন, আমার মনের আশাগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। এইবারে ওমা, ও গায়েন পাড়ার মায়েরা, যদি একটা গহনা পাই, এক পিস সোনা হোক চাই রূপ হোক, কোনো অসুবিধা নেই, একখানা গহনা, আমি একটু দোয়া করব। আমি যা চেয়েছি তা পেয়েছি। আমি মুরগি চেয়েছিলাম, মোরগ চেয়েছিলাম, পেয়েছি। আমি এক পিস ডিম চেয়েছি, আমি অনেকগুলো ডিম পেয়েছি।
মাথা মারো।
আর এক পিস গহনা কি হবে না?
কি পয়সা আমি
এই গায়েন পাড়া হবে ইনশাল্লাহ, আমি জানি এটা গায়েন পাড়া, এটা দানি পাড়া। ও সোনার মায়েরা, আমি কি হেরে যাব? আয় আল্লাহ, জুলফিকার ভাই আমার একখানা কোরআনের দাম দিল, এ দানকে আপনি কবুল করে নেবেন। আয় আল্লাহ, বাচ্চার দাদা দাদি, বাচ্চার নানা নানি, আমার ভাই জান জুলফিকারের নানা নানি দুনিয়াতে চিরবিদায় নিয়েছেন। আয় আল্লাহ, দোয়ার জন্য বলে গেলেন, আমি দোয়া করে যাই খোদা গো, দাদা দাদির কবরে যদি কোনো আযাব হয়ে থাকে, নানা নানির কবরে যদি কোনো আযাব হয়ে থাকে, এই ছোট্ট দানের ওসিলা করে কবরের আযাবকে আপনি মাফ করে দেবেন। বল আল্লাহুম্মা আমিন।
মোরগ হলো মুরগি হলো তাহলে আফসোস
এইবারে আফসোস তো আমার থাকছে, বলছে মোরগ হলো তো অনেক, কিন্তু মুরগি হলো কই? ও সোনার মায়েরা, আমার আল্লাহ তো প্রত্যেকটা জিনিসের জোড়া বানিয়েছেন, আসমান জমিনকে বানিয়েছেন, চন্দ্র সূর্যকে বানিয়েছেন, নারী পুরুষকে বানিয়েছেন। আপনারা কি চান না এই মোরগের জোড়াটা হোক? হ্যাঁ, আপনারা এতগুলো তো ডিম দিলেন, আল্লাহ একবার কতগুলো ডিম দেখেন।
বেনামি পঞ্চাশ।
নারে তাকবীর। বেনামিতে পঞ্চাশ টাকা বলে মারহাবা। বেনামিতে যেমন করে করে গেল দান, আর তার দানটা কবুল করো ও গো রহমান, আর কবুল করো কবুল করো মনের বাসনা, আর খানায় কাবানা দেখায় মৃত্যু দিও না। বল আল্লাহুম্মা আমিন।
রাফিয়া।
ওই রাফিয়া চল্লিশটা ওই
রাফিয়া বোন আমার টাকা দিল চল্লিশ, আর স্বামী স্ত্রীতে ঝগড়া ঝাঁটি করে না হারগিস, আর শয়তানের ধোকায় পড়ে খায় না জানো বিষ। বল আল্লাহুম্মা আমিন।
হয়নি এখন বিয়ে? আল্লাহ লাল টুকটুকে স্বামীর কপালে দিও, এখন বিয়ে হয়নি, আল্লাহ সুন্দর স্বামীর কপালে দিও। একবার লাল টুকটুকে ইউসুফের মতো
সুন্দর সুন্দর দেবে, এখন মোরগের জোড়া হয়নি।
মোরগের জোড়া হয়নি, সুন্দর দোয়া করবো ইনশাল্লাহ।
বাচ্চা ছেলে ওই যে হাঁটছে, খাবার খায়নি দশ।
আচ্ছা দেখেছেন ছোট্ট সোনার মানিক, আমি বাচ্চাদের একশো বাচ্চার কাছে আমি দশ টাকা করে চেয়েছিলাম, মনে আছে আপনাদের? আমি আমি তেরো তেরোটা তেরোটা বাচ্চার কাছে পেয়েছি। এই আমার এর ভিতরে তিরিশ টাকা আজ নেবে লাস্টে। তেরো আমি তেরোটা বাচ্চা পেয়েছি, আমি একশো বাচ্চার কাছ থেকে দশ টাকা করে।